ভালোবাসা একটা শব্দ, কিন্তু তার প্রভাব সারা জীবনের জন্য থাকে। তবে সব ভালোবাসা সত্যি হয় না, কিছু ভালোবাসা মিথ্যা, মুখোশে ঢাকা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে চেনা যায় মিথ্যা ভালোবাসা। আপনি কারো সঙ্গে রয়েছেন, কিন্তু তার ভালোবাসা সত্যি তো? ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তা মনের গভীর থেকে আসে, কিন্তু যখন ভালোবাসা শুধু মুখে থাকে আর কাজে তার কোনো প্রতিফলন দেখা যায় না, সেই প্রেমটা কি সত্যিই প্রেম, নাকি এক ভয়ঙ্কর প্রতারণা? আজকে আমরা জানব মিথ্যা প্রেমের 7টি লক্ষণ। নাম্বার 1, সব কিছুতে স্বার্থ খোঁজে। যে ভালোবাসা সত্যি সেখানে স্বার্থের জায়গা নেই, কিন্তু মিথ্যা ভালোবাসার মানুষ সব সময় চায় তুমি কি দিচ্ছ তাকে, তোমার টাকা, তোমার উপহার, তোমার সময়। তুমি যতক্ষণ কিছু দিচ্ছ ততক্ষণই সে তোমার পাশে, না দিলে এক মুহূর্তে বদলে যায়। মিথ্যা প্রেমিক কখনোই আপনাকে সত্যিকারের ভালোবাসে না, সে শুধু নিজের প্রয়োজনে আপনাকে খোঁজে। আপনি টাকা দিলেই খুশি, উপহার দিলেই প্রেম জাগে। আপনার কাজ তাকে সুবিধা দিলে সে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনি যখন অসুস্থ, অসহায়, তখন সে অদৃশ্য। প্রেমে কখনো লেনদেন হয় না, কিন্তু মিথ্যা প্রেমিক প্রেমকে বানায় একটা চুক্তি। নাম্বার 2, কথা ও কাজের মিল নেই। সে বলে আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু বাস্তবে সে কোথায়? তোমার দুঃসময়ে কি সে পাশে থাকে? সে কি শুধু মিষ্টি কথা বলে, কিন্তু কাজের সময় উধাও? সতর্ক হও, যে ভালোবাসে সে প্রমাণ দেয় কাজে, not just in word. সে সবসময় বলে তোমায় অনেক ভালোবাসি, তুমি ছাড়া বাঁচব না, কিন্তু যখন আপনি বিপদে পড়েন বা মন খারাপ থাকে তখন সে থাকে না। তার ভালোবাসা কেবল কথায়, কাজে নয়। প্রেম যদি সত্যি হয় তা প্রমাণিত হয় কাজের মাধ্যমে, সময় দেওয়া, পাশে থাকা, সহানুভূতি দেখানো। শুধু ভাষা নয়, ভালোবাসা মানে দায়িত্ব। মিথ্যা প্রেমিক সব দায়িত্ব এড়িয়ে চলে। 3, একতরফা চেষ্টা। তুমি একাই সব করছো, ফোন দিচ্ছ, খোঁজ নিচ্ছ, মেসেজ পাঠাচ্ছ, আর সে সাড়া দিচ্ছে খুব দেরিতে, তাও নিরাসক্তভাবে। ভালোবাসা যদি একতরফা হয় তাহলে সেটা আসলে ভালোবাসা নয়, তা একরকম ব্যবহার, একটা ভুল অভ্যাস।
4, গোপনীয়তা বেশি। সে কি সব কিছু গোপন করে? তোমার সাথে সম্পর্ক আছে, কিন্তু কারোর সামনে বলতে চায় না। সোশ্যাল মিডিয়ায় তোমার কোনো অস্তিত্ব নেই তার জীবনে। সতর্ক হও, সে লুকিয়ে ভালোবাসে। তার ভালোবাসায় কিছু না কিছু গলদ আছেই। নাম্বার 5, ভুল ধরা পড়লে রেগে যায়। তুমি যদি তার মিথ্যা ধরো, সে কি ক্ষমা চায়, নাকি উল্টো তোমার ওপর চিৎকার করে রাগ দেখায়? এটা মিথ্যা ভালোবাসার বড় লক্ষণ, কারণ সত্যিকারের প্রেমী নিজের ভুল স্বীকার করে, শেখে, বদলায়। আর মিথ্যা প্রেমী তারা শুধু দোষ চাপায় তোমার ঘাড়ে। নাম্বার 6, অন্যদের সঙ্গে ফ্লার্ট করে। তোমার সামনে আর এক রকম, পেছনে আবার অন্য কারোর সাথে ফ্লার্ট করে, মেসেজ করে। তাকে যদি বোঝাতে যাও তখন বলে, তুমি তো আমাকে বিশ্বাসই করো না। এইসব কথাই ভুলে যেও না। ভালোবাসা মানে একনিষ্ঠতা, ভালোবাসা মানে সম্মান। 7, কখনোই ভবিষ্যৎ নিয়ে কথা বলে না। তুমি ভবিষ্যতের কথা বললে সে চুপ মেরে যায় বা প্রসঙ্গ ঘুরিয়ে দেয়। তোমার সাথে সারা জীবন কাটানোর কোনো পরিকল্পনা নেই তার, কারণ সে জানে সে শুধু এখন খেলছে, সময় কাটাচ্ছে। সে চায় না আপনি বন্ধুদের সঙ্গে সময় কাটান। সে আপনার পরিবারকে অবহেলা করে, খারাপ মন্তব্য করে। কেন জানেন? কারণ সে চায় আপনি শুধু তার নিয়ন্ত্রণে থাকুন। প্রেম কখনোই বন্দিশালার মতো হয় না। সত্যিকারের ভালোবাসা আপনাকে মুক্ত করে, মিথ্যা প্রেম আপনাকে বন্দি করে ফেলে। আপনি যখন কিছু জানতে চান, সে বলে, তুমি আমাকে বিশ্বাস করো না, কিন্তু আসলে সে সত্য লুকোচ্ছে। তার ফোন সবসময় লক করা, সে কোনোদিন দেখায় না তার ইনবক্স। সে বলে, আমার প্রাইভেসি আছে। মনে রাখবেন, প্রেম মানে অন্ধবিশ্বাস নয়, বরং স্বচ্ছ সম্পর্ক। যদি সে সত্যিই ভালোবাসে তবে কিছু লুকাবে না, কিন্তু মিথ্যা প্রেমিক সব কিছু গোপন রাখে। সে আপনাকে বলে ভালোবাসি, কিন্তু কখনোই ভবিষ্যতের কথা বলে না। সে বলে, ভবিষ্যতের কথা কে ভাবে? কিন্তু প্রেম মানে একসাথে ভবিষ্যৎ করার স্বপ্ন। সে যদি কখনোই আপনাকে তার জীবনের প্ল্যানে রাখে না, তবে সেটা কি ভালোবাসা? না, সেটি ক্ষণিকের আবেগ, নাকি শুধুই খেলা?
প্রেম এক মহাশক্তি যা মানুষকে বদলে দেয়, বাঁচিয়ে তোলে, গড়ে তোলে। কিন্তু মিথ্যা প্রেম একটা ছুরি যা মন ভেঙে দেয়, স্বপ্ন নষ্ট করে। তাই সতর্ক থাকুন, নিজের মূল্য বুঝুন আর মনে রাখবেন, নিজেকে ভালোবাসতে শিখুন, তবেই আপনি সত্যিকারের ভালোবাসা বুঝতে পারবেন। ভালোবাসা যদি বিষের মতো লাগে, বুঝে নিন সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের ধোঁকা। আপনার হৃদয়কে সুরক্ষিত রাখুন, কারণ আপনি দামি, আপনি যোগ্য, আপনি বিশেষ। বন্ধুরা, মিথ্যা ভালোবাসা কেবল সময় নষ্ট করে না, তা আত্মবিশ্বাস কেড়ে নেয়, ভেঙে ফেলে ভিতর থেকে। তাই চোখ খোলা রাখো, নিজেকে ভালোবাসো আগে, কারণ তুমি যোগ্য, তুমি মূল্যবান। তোমাকে ভালোবাসবে সেই মানুষই যে তোমার পাশে থাকবে তোমার ভালোর জন্য, স্বার্থের জন্য নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্টে লিখে জানাও তোমার জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে কি। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও চোখ খুলতে পারে মিথ্যা ভালোবাসার মুখোশ দেখে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটি। এখানে আমরা তোমার জন্য নিয়ে আসি সত্যিকারের জীবন বদলে দেওয়া কথাগুলো। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কী কী এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। দিন শেষে মানসিক শান্তিটাই বড্ড প্রয়োজন হয়ে পড়ে। যার কষ্ট সে বোঝে, লোকে তো শুধু বাইরের ভালো থাকা আর ছেড়ে যাওয়ার গল্পটাই জানে।